আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তোমাদের কিছু গুরুত্বপূর্ণ পৃষ্ঠা এবং কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলবো, যেগুলো না পড়লেই নাই। এই পরীক্ষার জন্য তোমাদের খুবই খুবই কার্যকারী। তোমার অনেকে ধারণা, স্যার গাইড থেকে প্রশ্ন পড়ে প্রশ্ন কমন পড়ে না। আসলে গাইড থেকে পড়লে কমন পড়বে না, তোমাদের মেইন বই গুরুত্ব দিয়ে বই থেকে বেছে বেছে ধরা ধরে পড়তে হবে। আমি কোনগুলো পড়বা সেই বিষয়গুলো আমি তোমাদেরকে হাত ধরে একদম গুটি কয়েক প্রশ্ন ধরে শিখিয়ে দিব। এগুলো পড়লে পরীক্ষা আসবে হান্ড্রেড পার্সেন্ট কমন। তাহলে চলো আমরা কোন বিষয়গুলো, কোন অধ্যায়গুলো, কোন প্রশ্নগুলো একটু ভালো করে জেনে নেই। দেখো, ষষ্ঠ শ্রেণী ইতিহাস সামাজিক বিজ্ঞান সাজেশন বইয়ের পৃষ্ঠা নং, বইয়ের কোন কোন পৃষ্ঠার কোন কোন প্রশ্নটা পড়বা এখন আমি তোমাদেরকে বলে দিয়েছি, খেয়াল করো। দেখো, শুরুতে বলা আছে তিন পৃষ্ঠা। দেখো, তোমাদের বই ধরে বসবা, আমি যখন টেবিলে বসবা বই ধরে বসবা, আমি বলতেছি তোমরা বইয়ের সাথে মিলিয়ে দাগিয়ে নিবা এবং রিডিং পড়বা, মনোযোগ সহকারে রিডিং পড়বা, মুখস্থ করার প্রয়োজন নেই। আর কিছু সংজ্ঞা থাকলে মুখস্থ করতে হবে, তা আমি বলে দিব কোনটা মুখস্থ করবে। দেখো, তিন পৃষ্ঠা আছে বিখ্যাত মনীষীদের পরিচয় ছক তৈরি করো। বিখ্যাত মনীষী কারা? মনে করো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে কি হাতেম তাই, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মনীষীদের কি ছক তৈরি করতে বলছে। তোমার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভালোভাবে পড়তে পারো। তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর চার পৃষ্ঠে আছে কি ছেলেবেলার মুজিব, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাস কেন সম্পর্কে জানবা। চার পৃষ্ঠা কী পারবা? রিডিং পড়বা। ছয় পৃষ্ঠা বলা আছে। ছয় পৃষ্ঠা কী বলছে দেখো, একটা চিত্র আছে, বঙ্গবন্ধুর আত্মপরিচয় ছক তৈরি করো। বঙ্গবন্ধুর আত্মপরিচয় ছক তৈরি করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়বা। তারপরে আসো, এই যে বলছিলাম কিছুক্ষণ আগে সাত নম্বর পৃষ্ঠে আছে কি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, নারী জাগরণ দিশারি, ওনাকে তুমি ধরতে পারো মনীষীর ভিতরে, ওনার পাশে দিলেও চলবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাত পৃষ্ঠা ভালোভাবে পড়বা। তারপর দেখো নয় পৃষ্ঠা কী আছে দেখি আমরা। নয় পৃষ্ঠায় ব্যক্তি পরিচয়ের ছক, এই যেটা ছক দেওয়া আছে, ছকটা কিন্তু তোমাদের উত্তর গাইডে দেওয়া আছে, তোমরা ভালোভাবে বই থেকে রিডিং গল্পাকার পড়লেই ভালোভাবে পারবা, ভালোভাবে শিখিয়ে নেবা, ঠিক আছে। তারপরে নয় পৃষ্ঠার পরে আমরা চলে যাব ষোলো পৃষ্ঠে আসো। দেখো ষোলো পৃষ্ঠায় কিছু প্রশ্ন আছে, এই যে কিছু ছবি দেওয়া আছে, ছবি প্রথম ছবি আবার দ্বিতীয় ছবি, এই ছবিতে নিচে কিছু প্রশ্ন আছে, ভালোভাবে এই প্রশ্নগুলো পড়বা, তাদের খেয়াল করো। এখন প্রশ্নগুলো করে বেসিক্যালি কিন্তু আমরা হুট করে মুখস্থ করি প্রশ্ন করি কম পড়া না বেহুশ। একমাত্র বেসিক্যালি মানে গল্প রিডিং করতে হবে, গল্প থেকে প্রশ্ন করা হবে, গল্প থেকে উত্তর দিতে হবে, নিজের মতো করে বানিয়ে মুখস্থ করা কিছু নেই, ঠিক আছে। একটু মনোযোগ সহকারে আমাদেরকে পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে। তারপরে আসো আঠাশ পৃষ্ঠায় দেখো এই যে বাড়ির কাজ, এখানে নিচে একটা প্রশ্ন আছে, এই যে গাঢ় অক্ষরে লেখা, চলো আমরাও ওদের মতো করে আমাদের বাড়ি থেকে স্কুলে আসার পথের মানচিত্র এঁকে ফেলি। মানে স্কুল বাড়ি থেকে স্কুলে যাও, এই যে পথটা গেছো এই পথের মানচিত্র আঁকার জন্য বলছে, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে নেবে। তেইশ পৃষ্ঠায় কী বলছে দেখো, তেইশ পৃষ্ঠায় এই যে পারিবারিক পরিভ্রমণ মানচিত্র আঁকার জন্য বলছে, এটা ভালোভাবে আঁকবা। তারপরে চব্বিশ পৃষ্ঠায় উপরে একটা প্রশ্ন আছে, চলো ওদের মতো করে আমরাও একটি পারিবারিক পরিভ্রমণ মানচিত্র বানাই, ঠিক আছে, ভালোভাবে পড়বা। তারপর আছে পঁচিশ পৃষ্ঠায়, পঁচিশ পৃষ্ঠায় এই যে আমি লিখছি পঁচিশ পৃষ্ঠায় দেখো, পঁচিশ পৃষ্ঠায় কী বলছে, নিজের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ এবং অন্যের আত্মপরিচয়ের প্রতি করণীয় আচরণ সম্বন্ধে একটা তালিকা আছে, এটা ফিল আপ করবা, ভালোভাবে রিডিং পারলে হয়ে যাবে। তারপর আসো সাতাশ পৃষ্ঠায় দেখো, নিয়ম ছাড়া কোনো কিছুই কাজ করে না, এই জায়গাটা রিডিং পারবা, নিচে কিছু শূন্যতা না করা প্রশ্ন আছে, ভালোভাবে ছকটা পূরণ করবা। তারপর আঠাশ পৃষ্ঠায়ও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, দেখো কি বলা আছে, শ্রেণীকক্ষে অনুসরণের নিয়ম, বিদ্যালয় অনুসরণের জন্য নিয়ম, পরিবার ও সমাজ অনুসরণের জন্য নিয়ম। আসলে আমরা এগুলোই কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে, আমরা হতাশ হয়ে মুখস্থ করে কোন পড় না, এটা ভাবা যাবে না, মেইন দিকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, ঠিক আছে, খেয়াল রাখবা কিন্তু। আর খেয়াল রাখবা এই চমৎকার ভিডিওগুলো আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল দুই জায়গায় কিন্তু আপলোড করা হয়, তোমরা দুই জায়গায় ভিজিট করে দেখতে পারবে, ভালো লাগে লাইক করবে, সাথে থাকবে। হ্যাঁ, তারপর দেখো উনত্রিশ পৃষ্ঠায় এবার খুশি আপা সবাইকে কতগুলি ছবি দেখালেন, মানে কিছু গুরুত্বপূর্ণ ছবি দেখাইছে, এই ছবি দিয়ে কিন্তু প্রশ্ন করবে, ওই যে আমরা যেটাকে বলি জঞ্জাট, ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়বা, যেটাকে ট্রাফিক জ্যাম বলে থাকি, প্যারাগ্রাফ আমরা আগে পড়ছিলাম, এখন আসে না। তিরিশ মিনিটে দেখো একটা চার্ট দেওয়া আছে, নিচে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে, মূল সদস্য সংখ্যা, কী কী পদ বা পদবি থাকবে, তাদের কার কি কাজ হবে, সাধারণ সদস্য কারা হতে পারবে, এই যে কিছু প্রশ্ন আছে, এগুলো ফিল আপ করবা তিরিশ পৃষ্ঠায়, ঠিক আছে। এগুলো তো আমি বলেছি, দেখো তিরিশ পৃষ্ঠা উনত্রিশ পৃষ্ঠা বলছি, এখন আসলে একত্রিশ বত্রিশ পৃষ্ঠা বলবো। দেখো সক্রিয় ক্লাব গঠন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সক্রিয় ক্লাব গঠন এটার নিয়ম কি, তারপর দলগত কাজ স্কুলে যাই নিরাপদে, দলগত স্কুলে যাই নিরাপদে একটা দলগত কাজ আছে, এই আলোচনা পড়বা, এগুলো একত্রিশ পৃষ্ঠার নিচে দেওয়া। তারপরে আমরা ইতিহাস কি জানবো বত্রিশ পৃষ্ঠায়, তারপর ইতিহাসে জানবো কেমন করে, ইতিহাস জানবো কেমন করে, মানে মনোযোগ সহকারে গল্প করে ভালো করে পড়তে হবে, তাহলে তুমি ইতিহাস জানতে পারবা, ঠিক আছে, মুখস্থ করা কিছু নেই, গল্প আকারে ইতিহাস মানে কি গল্প আকারে পড়বা, কিন্তু মনোযোগ থাকতে হবে, মন থাকতে হবে, আমি কী পড়ছি, কী কী বলছে, কোন বিষয়গুলো বলছে, একটু খেয়াল করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে চৌত্রিশ পৃষ্ঠায় ইতিহাস জানার দরকার কেন, এটা কিন্তু প্রশ্ন, ইতিহাস কেন জানা দরকার। তারপরে দেখো পঁয়ত্রিশ পৃষ্ঠায় আমাদের পাড়া মহল্লা গ্রামের ইতিহাস খুঁজি, আমাদের গ্রামের পাড়ার ইতিহাস খুঁজে বিগত দিনের কে কে ছিল, এই এলাকায় কী কী ঘটছে, এই সম্বন্ধে কিছু কাহিনী গল্প জানতে বলছে, তোমরা এগুলো উত্তর গাইডে বইতে পেয়ে যাবে, রিডিং পড়লে হয়ে যাবে, ঠিক আছে। দেখো এই যে পঁয়ত্রিশ পৃষ্ঠা গেছে, এখন আমরা সাতত্রিশ পৃষ্ঠা যাই।
সাঁইত্রিশ পৃষ্ঠা দেখো, এতে কিছু ছক দেওয়া আছে, এই ছকে কিছু প্রশ্ন দেওয়া আছে, ছবি এর উপর দিয়ে ছবি দেওয়া আছে, বুড়িগঙ্গা নদীর ছবি এবং বুড়িগঙ্গা নদীর ছবি আগে এবং পরে দুটো ছবি দেওয়া আছে। প্রশ্ন ছবি দুটিতে কী কী আছে, মানে ছবি দুটির মধ্যে কী কী দেখা যায়, ওগুলা আমাদেরকে এই ছবি আছে লিখতে হবে। মানে আগে যে পালতোলা নৌকা ছিল, এখন ধোঁয়া, মানে যেটাকে বায়ু দূষণ বলে, আর আগে যাইতো কি সুন্দর নদী পরিষ্কার, পাল চালতো নৌকায়, দেখো বাতাস ঠেলে যেত, সেই জিনিস পার্থক্য ছবি আকার দেওয়া আছে, তোমরা দেখলেই পারবা। পৃষ্ঠা নাম্বার সাতত্রিশ, ঠিক আছে। তারপরে আসো চল্লিশ পৃষ্ঠায় কী আছে, চূড়ান্ত প্রশ্নের তালিকা তৈরি করতে বলছে, অনুসন্ধান পরিকল্পনা ও তার উপস্থাপন, কীভাবে একটা দল গঠন করে কাজ করবা, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু পরীক্ষা আসবে, এগুলো থেকে খেয়াল করে পড়তে হবে। চল্লিশ পৃষ্ঠা আমি বলে দিলাম। তারপরে আসো তেতাল্লিশ পৃষ্ঠা দেখো, এই চল্লিশ গাছে এখন তেতাল্লিশ পৃষ্ঠা কথা বলবো, চুয়াল্লিশ পৃষ্ঠা কথা বলবো। দেখো অনুসন্ধানী কাজের একটি উদাহরণ, বর্তমানে খাদ্যাভ্যাস, অতীতের খাদ্যাভ্যাস, মানে খাদ্যের তালিকা তৈরি করতে বলছে আগের এবং বর্তমানের, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তেতাল্লিশ পৃষ্ঠায়। তারপর দেখো চুয়াল্লিশ পৃষ্ঠায় এই যে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনুসন্ধানী কাজের দলগত উপস্থাপন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়বা। তারপর নিচে একটা দেখো বক্সে আমি কী কী কাজ করেছি, আমি কী কী কাজ করেছি সে সম্বন্ধে লিখতে বলছে, আরও প্রশ্ন আছে এই চুয়াল্লিশ পৃষ্ঠায়, ঠিক আছে, ভালোভাবে পড়ে নেবা। তারপর পঁয়তাল্লিশ পৃষ্ঠায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, বক্স আকারে প্রশ্নগুলো পড়ে নেবা, ঠিক আছে। শুধু গাইড দিয়ে মুখস্থ করলে চলবে না, মেন বই গুরুত্ব দেওয়া অবশ্যই অবশ্যই ধরে ধরে পড়তে হবে, আমি বলছি দাগে এনো কাজে লাগবে। তারপর দেখো পঞ্চাশ পৃষ্ঠায় এই যে বাংলা অঞ্চলের ইতিহাস, ভূপ্রকৃতির প্রভাব, এগুলো একদিনের আগে ঘটনা কেমন হয়েছিল, এক সপ্তাহ আগে ঘটনা, এক বছর আগে ঘটনা, মানে এই তোমার যে এলাকাটা আগে ছিল, আজকে ছিল কেমন, কাল গতকালকে ছিল কেমন, তার আগে এক বছর আগে কেমন ছিল, এরকম কিছু বর্ণনা হয়েছে আর কি, একদম সহজে লিখতে পারবো, একটু বেসিক বুঝলেই হবে। তারপরে একান্ন পৃষ্ঠার ইতিহাস কি ভূগোলের উপর নির্ভরশীল, এটা রিডিং পড়লে পাওয়া যাবা। তারপর মানুষ আর ভূপ্রকৃতির সম্পর্কের ইতিহাস কি, এটা রিডিং পড়লে পাওয়া যাবা একান্ন পৃষ্ঠায়, মনোযোগ সহকারে পড়তে হবে। তারপরে দেখো তারপর আছে ছাপ্পান্ন পৃষ্ঠায় বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন ছিল আগের, মানে পুরোনো কাহিনী বলতে বলছে, পড়তে বলছে, ভালোভাবে রিডিং পড়বা, মনোযোগ সহকারে এই জায়গা থেকে প্রশ্ন আসার মতো। তারপরে দেখো আটান্ন পৃষ্ঠায় মহাস্থানগড়, এটা কিন্তু বিভিন্ন জব পরীক্ষাতে প্রশ্ন আসে, মহাস্থানগড় বিস্তারিত জানবে এটা সম্পর্কে, কোথায় অবস্থিত, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কী কী আছে, পড়লে জানতে পারো মহাস্থানগড় কী। তারপর জানতে পারবা এই যে একষট্টি পৃষ্ঠা দেখো, এই যে একষট্টি পৃষ্ঠা কী বলছে, প্রাচীন বাংলায় দুটো বন্দর, মানে আগে ভাবতে যে আমরা নদী বন্দর বলি, যে মালামাল বিদেশ থেকে আসা যাওয়া করে, তো না, মানে মংলা বন্দর, চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর বলি না, ওই বন্দর মানে আমদানি রপ্তানি যেখানে করা হয়, এখানে দুটো বন্দর কথা বলছে, এডিং পড়বা। তারপর বাষট্টি পৃষ্ঠা বলছে কি আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ, আমাদের পরিবেশটা সম্পর্কে কিছু বলতে বলছে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার মতো প্রশ্ন, ঠিক আছে, ভালোভাবে পড়বা বাষট্টি পৃষ্ঠা, খেয়াল করো কিন্তু। তারপরে তেষট্টি পৃষ্ঠা অনুসন্ধানী কাজ আছে, এটা ভালোভাবে পড়বা, কারণ প্রশ্ন এগুলো থেকে আসবে, গাইড থেকে প্রশ্ন আসবে না, আমি বলে দিলাম।
তারপরে পঁয়ষট্টি পৃষ্ঠায় কৃষি বিপ্লব, মানে মানব সভ্যতার প্রথম বিপ্লব কীভাবে হয় কৃষির মাধ্যমে, সেই ঘটনাটা এই জায়গায় রিডিং পড়লে পাওয়া যাবা, তো মনোযোগ সহকারে পড়তে হবে আর কি সময় দেওয়া, ঠিক আছে। তারপরে দেখো একাত্তর পৃষ্ঠায় গ্রিক সভ্যতা, সমুদ্র তীরে গড়ে ওঠা একটি নগর সভ্যতার নাম কি? গ্রিক সভ্যতা। প্রশ্ন আসতে পারে গ্রিক সভ্যতা কি, গ্রিক সভ্যতার অপর নাম কি? নগর সভ্যতা, খেয়াল রাখবা। তারপরে এই যে তিয়াত্তর হচ্ছে প্রচলিত ও অপ্রচলিত উৎস, লিখিত উৎস মানে অলিখিত উৎস না, দলিল এবং কঙ্কাল। এই জায়গায় তিয়াত্তর মানে এটা একটা কি যেটাকে বলে খালি বক্স আছে, এটা ফিল আপ করতে হবে। তাহলে আজকে সাজেশন এতটুকু ছিল। তোমরা এই যে তোমাদের ইতিহাস সমাজবিজ্ঞান বইয়ের আমি যা বলছি এগুলো গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে পড়ো, আশা করি এ জায়গা থেকে আসবে প্রশ্ন, ঠিক আছে। তারপরে আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো, আমরা পর্যায়ক্রমে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।